আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী ১.৪, উদাহরণ ৬ যোগ করো। ২০ মিটার ১ সমস্ত ৩ ভাগ ৫ সেন্টিমিটার যোগ ৭ মিটার ২ সমস্ত ৩ ভাগ ১০ সেন্টিমিটার। আমরা কি করব? মিটারগুলো একখানে করব, সেন্টিমিটারগুলো একখানে করব। ২০ মিটার যোগ ৭ মিটার যোগ ১ সমস্ত ৩ ভাগ ৫ সেন্টিমিটার যোগ ২ সমস্ত ৩ ভাগ ১০ সেন্টিমিটার। ২০ মিটার যোগ ২০ যোগ ৭ মিটার যোগ ৮, ৫ অক্ষে ৫, ৫ আর ৩ কত ৮, ৮ ভাগ কত ৫ যোগ ৫ দুগুণ ১০ আর ৩, ১০ দুগুণ ২০ আর ৩ ২৩ ডিভাইডেড বাই কত ১০ সেন্টিমিটার। তো ২০ আর ৭ কত ২৭ মিটার যোগ ৫ আর ১০-এর লসাগু ১০, ৫ দ্বারা দশক ভাগ করলে ২, ৮ দুগুণে ১৬ যোগ ১০ দ্বারা দশক ভাগ করলে ১, ২৩ অক্ষে ২৩ সেন্টিমিটার। ২৭ মিটার যোগ ৩ আর ৬ ৯, ২ আর ১ ৩ ডিভাইডেড বাই কত ১০ সেন্টিমিটার সমান সমান, এটা যেহেতু আমাদের সমস্ত ছিল, যেহেতু আমাদের ১০-এর থেকে ৩৯ বড়, আমরা এটা সমস্ততে আবার নিয়ে যাব, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ। ২৭ মিটার, এটা আমরা কি ৩ দশে ৩০, ৩ দশে ৩০-এ ৩, হাতে কত থাকে ৯, উপরত ৯, নিচের কত ১০। অথবা আমরা এইরকমভাবে খসড়া করতে পারি। ৩৯কে আমরা ১০ দ্বারা ভাগ করছি, তিনবার যায় ৩ দশে ৩০, কত থাকলো ৯, সমান সমান কত ৩ সমস্ত ৯ ভাগ ১০। উত্তর ২৭ মিটার ৩ সমস্ত ৯ ভাগ ১০ সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।